আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা থেকে। আমার লাইফের ফার্স্ট একটা অ্যাটেম্পট, একটা শর্ট ফিল্ম, শর্ট ফিল্ম নাটক যেটাই বলেন বানাবো, বানাচ্ছি। আজ সকাল থেকে শুরু হলো কাজ। আর শর্ট ফিল্ম আমার এক একটা ব্লগে এক ঘন্টা সোয়া ঘন্টার, পঞ্চাশ মিনিটের ব্লগের অভাব নাই। তো কাজে আমি যদি দশ বারো মিনিটের পনেরো মিনিটের একটা কিছু বানাই সেটা শর্ট ফিল্ম। যাই হোক, এটা খুব ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে। আর জি আমি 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 এখানে অভিনয় করব। আর একটা কথা, এখানে কিন্তু আপনারা ওই আমার ক্যারেক্টারকে যদি ভালোবাসেন ফাইন, ঘৃণা করেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সেটা ক্যারেক্টার। আমি কিন্তু ব্লগে যেমন আমি নিজেই আমার লাইফ নিয়ে গল্প করি, এটা কিন্তু একটা স্টোরি, একটা গল্প, এবং এখানে আমি অভিনয় করছি। কাজে এখানে আমাকে ব্যক্তিগতভাবে ঘৃণা করার কোনো কারণ নাই। আমি কিন্তু সেই মানুষটা না, আমি শুধু তার চরিত্র প্লে করছি, এটা কিন্তু খেয়াল রাখবেন সারাক্ষণ। এনিওয়ে, আর যদি আপনারা যাই হোক, আমি চাই না আমার নিজের ইমেজ নষ্ট করতে। আপনারা যতক্ষণ দেখবেন নাটকটা সারাক্ষণ মনে রাখবেন যে এটা আসলে আমি অ্যাক্ট করছি, অভিনয়, এটা এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে না। যাই হোক, নাটক বানানোর এক্সপেরিয়েন্স আমার একেবারেই প্রথম। এটা একটা টিমের সাথে কাজ করার এটা এক্সপেরিয়েন্সটা ডিফারেন্ট। আমি যখন পাবনা গিয়েছিলাম তখন দেখে কিছুটা এক্সপেরিয়েন্স হয়েছে, কিছুটা আইডিয়া ধারণা হয়েছে। তো যাই হোক, বাচ্চু ভাই তিনি ডিরেক্টর, প্লাস সমস্ত কোঅর্ডিনেশন মুসাফির সাইদ বাচ্চু তিনি। তো এখন এক্সপিরিয়েন্সটা একটু বলি। প্রায় কয়েক মাস ধরেই তো এটা নিয়ে মানে স্কেজুলিং, অ্যাক্ট্রেস যে নায়িকা, আসলে এখানে নায়ক নায়িকা নাই, দুইটা ক্যারেক্টার, একটা ছেলে একটা মেয়ে, সাথে দু একজন সাইড ক্যারেক্টার হয়তো থাকবে। কিন্তু তার স্কেজুয়াল মিট করা, আমাদের যে ডিরেক্টর বাচ্চু ভাই, তার স্কেজুয়াল মিট করা, আমার স্কেজুয়াল ম্যাচ করা, এরপরে আবার ক্যামেরাম্যান আছে, অন্যান্য ক্রু আছে, তাদের সবার ডেট একসাথে ম্যাচ করা একটা বিরাট বড় একটা হ্যাসল। I mean আজকে আমার ডেট আছে তো তার নাই, আবার তার আছে তো আমার নাই, কাজে স্কেজুলিং ইস্যু একটা বড় ইস্যু। ফাইনালি আমরা গতকালকে আসলে আমাদের শুটিং করার কথা ছিল, কিন্তু সেখানে অন্য কোনো একটা কারণে হয় নাই। এরপর লোকেশন, লোকেশন যে এত বড় একটা হ্যাসেল এটা আমি কখনোই জানতাম না। কারণ আমরা আমরা যারা vlog করি, আমরা বাস কোথাও গেলাম, ধুম করে ক্যামেরা বের করে শ্যুট করা শুরু করে দিলাম, ওয়ান ম্যান শো। এখানে কেউ হয়তো দেখেও না, দেখতে দেখতে আমাদের কাজ শেষ। কিন্তু যখন একটা নাটক অথবা সিনেমার শুটিং হবে, সেখানে আপনার ক্যামেরার সেট আপের ব্যাপার আছে। আমি কিন্তু আসলে আমার নিজের ক্যামেরা গিয়ার নিয়ে এসেছিলাম, আমার সনি এ সেভেন সি, এটা কিন্তু মুভি বানানোর জন্য যথেষ্ট উন্নত ক্যামেরা। কিন্তু আমাদের যে ক্যামেরাম্যান সে একটু আপত্তি করেছে যে না, সে তারা যেটাই ইউজ করে অভ্যস্ত সেটা ইউজ করবে। তো ঠিক আছে, করলাম। তো কাজে এটা বেশ বড় স্ট্যান্ড লাগে, আমি তো গিম্বল নিয়ে এসেছি, গিম্বল থাকলে কিন্তু স্ট্যান্ড স্ট্যান্ড কিছুই লাগে না। যাই হোক, ওনারা যেভাবে কাজ করে অভ্যস্ত আমরা সেভাবে কাজ করব। আর তো কাজেই এখন জায়গার যে জায়গার কথা বলছিলাম, আমাদের একটা শর্ত থাকবে যেটা একটা পাবলিক প্লেসে। তো পাবলিক প্লেস হিসেবে আমরা চুজ করলাম একটা ট্রেন স্টেশন। তো ট্রেন স্টেশন আমাদের লোকেশনের জন্য সুবিধা হয় airport, Dhaka airport train station. তো সেখানে গেলাম, মনে করলাম যে এটা কি একটা পাবলিক প্লেস, এখানে শ্যুট করার কোনো ব্যাপার না, এটা পারমিশন লাগে। আমরা স্টেশন মাস্টারকে খুঁজতে গেলাম দুপুর দেড়টার দিকে। শুনলাম সে নাস্তা করতে চলে গেছে, I mean lunch করতে চলে গেছে এবং সে মাগরিবের পরে আসবে। এদের স্কেজুয়াল কি আমি জানি না। তো যাই হোক, অ্যাসিস্ট্যান্ট যে স্টেশন মাস্টার, তাকে যে জিজ্ঞেস করলাম, সে বললো যে সে কোনো সিদ্ধান্ত দিতে পারবে না, সিদ্ধান্ত দিবে স্টেশন মাস্টার। রাত্রে স্টেশন মাস্টারের সাথে যখন টেলিফোনে কথা হলো, বললো যে ব্যাপারটা তো সহজ না, এটা করতে গেলে আমাদের কমলাপুর রেল স্টেশনে যে মেইন অফিস তাদের, সেখানে ওদের মিডিয়া উইং আছে, সেই ডিপার্টমেন্ট অ্যাপ্লাই করতে হবে এবং সপ্তাহখানেকের মতো লাগে অ্যাপ্রুভাল পেতে। <laughs> আমাদের তো সেই সময় নাই। পরে যাই হোক, এটা ম্যানেজ করা হয়েছে। এখন হোপফুলি আমরা এয়ারপোর্টে শ্যুট করার ঝামেলা হবে না কোনো। তারপর গতকাল সারাদিন খুঁজেছি লোকেশন খোঁজার জন্যে, যেখানে আরেকটা লোকেশন লাগবে আমাদের। তো সেখানে আমাদের প্ল্যান ছিল যে আশুলিয়ার যে বাঁশের মাচার মধ্যে টং দোকানগুলি আছে, ওখানে একটা আমাদের দরকার ছিল লোকেশন। গতকাল গেলাম, যে দেখি সব ভেঙে ফেলেছে, কারণ এরা সব নদী দখল করে ব্যবসা করছিল। আলহামদুলিল্লাহ, এটা খুবই খুশির খবর, কিন্তু আমাদের জন্য তো ইনকনভিনিয়েন্ট, এটা আমাদের লোকেশন হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। তো যাই হোক, নতুন করে সারাদিন গেল লোকেশন খুঁজতে গতকাল। আমি আর বাচ্চু ভাই আমরা অনেক ঘোরাঘুরি করে মোটামুটি একটা লোকেশন ঠিক করেছি। আর এই তো, তো এখন আজ এখন প্রসেসটা কি? বাজেট নাম্বার ওয়ান, টাকা পয়সা তো আপনারই করতে হবে। তারপর সকালবেলা সকাল থেকে আমরা বের হয়েছি একদম ভোরে, কল আসছে যে গাড়ি রেডি, আমাদের এখন আস যেতে হবে। তো কাজে আমাদের একটা বড় ভ্যান ই করতে হয়েছে, আমরা আট দশ জনের ক্রু ভাড়া করতে হয়েছে। তারপর আবার সাথে তো cameraman plus boom boy, production assistant একজন লাগবে, তারপর বাচ্চু ভাই ডিরেক্টর আসছেন, আরও দু একজন থাকবে, প্লাস আমাদের একজন থাকবে নায়িকা, আসলে নায়িকা না, একজন অ্যাক্ট্রেস, ফিমেল অ্যাক্ট্রেস। তো সে সেটা সারপ্রাইজ থাকুক। আর তো এখন এইটাই তো আমি আশা করছি ইনশাল্লাহ খুবই ভালো এবং এক্সাইটিং একটা নাটক আপনারা উপহার পাবেন এবং আপনারা এনজয় করবেন। আর I am excited, আমি খুবই এক্সাইটেড। একটু একটু বুকের ভিতর ধুপ ধুকপুক করছে, এটা এটা মনে নর্মাল। এখন ক্যামেরার সামনে যে ফ্রিজ হয়ে যায় কিনা এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। তো যাই হোক, I hope সেরকম কিছু হবে না। তো ভাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, হ্যালো, আমার আঙ্কেল, সে আমাদের প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট, আর পিছনে ক্যামেরাম্যান আর অ্যাসিস্ট্যান্ট, রাইট? তিন তিনজন। ভাই তোমাদের নাম টাম বলতে চাইলে বলতে পারো।
মোহাম্মদ আবু হানিফ।
আর আর কে আছে?
মোহাম্মদ রাতুল।
আচ্ছা আচ্ছা ভাই, thank you.
এখন এই সাত সকালে আমরা আমাদের বিভিন্ন ক্রু মেম্বার যারা আছে তাদেরকে পিক আপ করছি এখন। এই হলো আমাদের সকালের কাজ। তারপরে হবে নাস্তা, আমাদের সবাই নাস্তা করব।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্লাজার সামনে কালো গাড়ি, সামনে শুটিং ইউনিট লেখা আছে।
তারপর নাস্তা শেষে আমরা শ্যুট করতে যাব।
হ্যাঁ,
তারপর আবার দুপুরে লাঞ্চ থাকবে, লাঞ্চের পরে আবার স্ন্যাক্স থাকবে বিকেলের দিকে।
আপনার কালো একটা হ্যাজ আছে, আপনার সামনে শুটিং ইউনিট লেখা আছে।
কাজেই খরচ এবং এটা বেশ একটা মহাযজ্ঞ। হোপফুলি একদিনে শুটিং শেষ হয়ে যাবে, আশা করছি একদিনে শুটিং শেষ হবে। আমাদের ক্রু বেশ ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের একটা ক্যামেরাম্যান, ওদেরকে পিক আপ করা হয়েছে মগবাজার থেকে, তারপর কেউ এসছে, আমি এসেছি খিলগাঁও থেকে, এখন এসেছি গুলশান এক, তারপর যাব বারিধারা, তারপর যাব উত্তরা। তো কাজেই বেশ বেশ হ্যাকটিক। বাই the way, আমি এই নাটকের যে গল্প, এটা একটা বিদেশি গল্পের ছায়া অবলম্বনে, আর কাজে এটার ধারণাটা আমার, আর এটার প্রযোজক আমি, আবার একজন অভিনেতাও আমি।
এটা দিয়ে বের হয়ে যাই, এটা দিয়ে বের হওয়া যাবে তো? যাক, ভুল করছি, ইউটার্ন নিয়ে নেবো, রঙে মারতে হয়তো।
মাল্টাই মাল্টাই পারপাস। আসসালামু আলাইকুম ভাই। আমাদের সকালের সিম্পল নাস্তা, পরোটা, ভাজি আর ডিম, এই হলো মোটামুটি প্রোডাকশন ব্রেকফাস্ট।
না, পরে পাবে,
আগের প্রোডাকশন প্রোডাকশন আমার এখানে ঢুকে গেছে।
পরে পাবেল দিছে, তা আমি কর আমি তো ঠিক আছে।
অথচ আমি দিয়ে দিয়েছি প্রোগ্রামে।
আর আমি তো কইছিলাম।
একটা মজার জিনিস শেয়ার করি। এই দেখতে পাচ্ছেন চা সার্ভ করেছে অলমোস্ট আধা কাপ। এটা আমি বিভিন্ন জায়গায় ব্যাপারটা খেয়াল করেছি, কফি সার্ভ করে অথবা চা সার্ভ করে, বড় মাগ কিন্তু অর্ধেক মাগ অথবা অর্ধেক এরকম। আমি বিভিন্ন বাসায় বেড়াতে গিয়েছি বাংলাদেশে, আমেরিকাতে, দেখি এত বড় মাগ নিয়ে আসছে কিন্তু চা ভিতরে এতটুকু। এখন আমার কথা হলো যে চা যতটুকু হবে, কফি অথবা I mean coffee অথবা চা যতটুকু হবে, মাগটা কিন্তু সেই সাইজ হবে যেন অলমোস্ট ভরে থাকে। এখন আপনি যদি অর্ধেক মনে করেন যে ওকে এতগুলি চা অথবা কফি খেতে পারবে না, তাহলে আপনাকে সেই পরিমাণ ছোট সাইজের কাপে সেটা সার্ভ করতে হবে। আপনি এত বড় কাপে এতটুকু কফি অথবা চা সার্ভ করতে পারেন না, এটা এটা জাস্ট অশোভন। ব্রেকফাস্ট শেষে আমরা আবার এখন যাচ্ছি আমাদের নায়িকাকে পিক আপ করতে। এই গল্পে নায়িকা নাই, কিন্তু যেহেতু একটাই ফিমেল ক্যারেক্টার, কাজেই এটাকে নায়িকা বলে দিলাম।
যাবো এখন।
ঠিক আছে, আমারটা আপনি তাহলে শার্ট পরে এই যে ঝেলঝেলা টাইপের করে এটা পছন্দ করে
এটা ভালো লাগতেছে।
বেশি।
ভাই শুটের আগে হচ্ছে অনেক অপশন রাখতে হয়, যখন মনে হয় যে হ্যাঁ এইটাই এখন লাগবে।
আর আমি তো আছি দুইটা, যদি একটা ময়লা হয়ে যায় আর একটা সাদা, তার সাথে সাদা বদলাম।
আমার লাইফে ফার্স্ট শুটিং করতে আসছিলাম, আমি আটটা কাটাবো, আটটা কাটাতে।
ভাই এখন হচ্ছে ঢুকে যাচ্ছে, নেমে যাবো নাকি?
না তাহলে না বুঝবো থামবো যে থামবে কেন, তাহলে অত দিয়ে সম্ভব আমরা। আমাদের স্টপ করতে হতে পারে এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য থামাইতে পারে। এইখানে একজন দাঁড়াইলে আমি কি করবো এটা কি বুঝেন? বললেন কখন শুরু কি করবো? ওইখানে দাঁড়া দেখবো।
রেট কিন্তু এখনো দেখাবো না। ওকে চলো দেখো, তারপরে আর একটু বাইরে তাহলে এই রোডটা আর একটু পিছনে যাবো, তাহলে ফুল রোডটা পেয়ে যাবো। আর এই কাগজটা দরকার ছিল আমার, এই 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 বুঝছো তো, লোকজন আইতেছে যাইতেছে, এই কাগজটা দরকার। এই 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 চলো যাই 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 যাই।
আপনার বাসায় এসে
ও আমি মজার বিষয় না ফারুক ভাই, এই মজার বিষয় কি ফারুক ভাই দেখেন, ও আগে এক মাস আগে বলে দিয়েছি ও ডেটটা ওর মাথায় নাই, নাম্বার ওয়ান।
এক একটা সিন
আমি যখন ওরকম ভাই কখন আমি
আমি তো পুরো পাশেই হয়ে গেছে।
গেল গা। এরপর সে বলছে ভাইয়া ঠিক আছে আমি ম্যানেজ করে যাবো। কারে ডেট দিছো? ও কথা সোহেলের কথা তাই না?
হ্যাঁ, আমি তো ভাবছি না, জয় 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 সরকার, জয়।
সোহেল আর জয়, জয়ের কথা। এখন ফারুক আমার অনেক ক্ষেত্রে যেটা মাথায় যেটা আছে যেটা ঢুকছে ওইটাই। আমি ওরকম সরকার, আমি ওরা ভালো সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্যা কি?
না, আপনার blog না।
শোনো, ডেট কিন্তু আমার মানে জয়েরই কাজ।
ও আচ্ছা আচ্ছা, ইসে না না,
আচ্ছা ফারুক ভাই আমার ইয়া সুস্মি, এই ফারুক ভাই, তো ও আমার কথা ভাইয়া মোবাইলে না শুটিং?
সরি। জি।
আমি হ্যাঁ। আপনি তো ডেট দিচ্ছেন। আমি না না আমি তো ডেট দিচ্ছি সরকারে। না ভাই আপনি ডেট দিচ্ছেন। আমি দিলাম। আমি কারে ডেট দিছি? ভাই আপনি জয় জয়। আমি না না জয় টয় না, সরকারের দিছি আর কি। এখন আমার মাথায় নেই যে পুরো নাম হচ্ছে জয় সরকার। ওরে যে আমি খুঁজি ওর বাসা, আমি আল্লাহ এটা কোনো কথা। আচ্ছা এমন লেভেলের অবস্থা যে আমরা ওইটা নিয়ে যে গল্প নিয়ে কথা বলি এই সময় পাই না।
চার্জ দিলে প্রয়োজন
সমস্যা।
চার্জ না থাকলে পরে কই চার্জ দিবে।
ক্যামেরা অলরেডি চার পার্সেন্ট হয়ে গেছে।
বেড়ে কত
চার।
এই
যাই।
একবার বসেন, এখানে দুই পাতা আড়াই পাতা। আচ্ছা গেল, এইভাবে করবো। আর বস আপনার বডিটা ছেড়ে দেন, মানে আমরা হতাশ হয়ে গেছি। হ্যাঁ যাই যাই স্ট্যান্ড বাই রোলিং।
রোলিং।
এইটা
ওইটা ক্লোজ আরো নিচ্ছি ভাই, এটা তো এখানকার মানে আমি
আচ্ছা যাই যাই যাই, হ্যাঁ যাই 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 স্ট্যান্ড বাই রোলিং অ্যাকশন।
রোলিং।
শরীর ছেড়ে দেন, ছেড়ে দেন।
আপনার কাছে কি কি জানি গান
আচ্ছা আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে, কোনো অসুবিধা নেই।
কালো নিয়ে আসছে।
জি,
এই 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 ঘুরে থাকে না,
অ্যাকচুয়ালি নামটা শিওর না, বাট চ্যানেল হচ্ছে Adventure Tube twenty one ইউটিউবে। Adventure tube twenty one.
আচ্ছা আরেকবার কাটি কাটি কাটি, সেটা হচ্ছে যে আমি ইশারা দিব, দেন আসো।
বেচারি আজকে এত হাসছে।
কাটি, হ্যাঁ আরেকটা নিবা,
আবার আবার আরেকটা এই পজিশনটা ধরে রাখো। ওকে যাও। হ্যাঁ
সুন্দর।
এমন আমি তুলে দিই দাঁড়া।
টাকা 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 টাকা। আচ্ছা কাটি, আচ্ছা কাটি আরেকবার। তুমি গরু নিবা তাই তো?
আমাদের এখন লাঞ্চ আওয়ার।
তুমি? আমি গরু নেবো না ভাই, তুমি নিবা। হ্যাঁ অ্যাকশন। আচ্ছা কি পাইছো?
এই ছড়াও মালটা।
আচ্ছা ভাই, শর্ট বুঝিয়ে দিচ্ছেন সুস্মিতাকে।
এই আমার দিকে দাও। হ্যাঁ আসো, এই নাকি দুইটা, এই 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 এই, হ্যাঁ চলো যাই, যাবো, চলো। আমার একটু পানি খাবো, যাচ্ছি, চলো।
Why you say sorry? ফোনটা রিসিভ করেন।
আচ্ছা ঠিক আছে, এক্সকিউজ মি একটু,
ওকে রোলিং অ্যাকশন। ফারুক ভাই খুব কত কত ভাবে তাকায় আছেন আর কি।
আমি ভাবতেই পারছি না আপনি আসবেন।
Don't feel shy, pick up the phone.
কিছুই না। আমার আমার এই নাটকে আমার সাথে হচ্ছে সুস্মিতা সেন।
না সেন না, সিনহা।
ও I'm sorry, Susmita Sinha, my apologies. আসলে আমার first time first time professional একজন অ্যাক্ট্রেসের সাথে অ্যাক্টরের সাথে নাটক করা। আর ব্লগিং তো, আচ্ছা ব্লগারের সাথে নাটক করতে কেমন লাগলো?
ও আচ্ছা, আপনি যে blogger আমি এটা জানতাম না। আচ্ছা ঠিক আছে। Experience not good, not bad, but she is a nice.
You mean he is? <laughs>
আচ্ছা এটা কাটেন, কাইটা আরেকবার নেন।
সুস্মিতা সিনহা, তোমার সুস্মিতা সিনহা,
সুস্মিতা সিনহা।
হ্যাঁ,
ইয়েস অফকোর্স। তো এখন তোমার কি কেমন কেমন লাগলো, কি এক্সপিরিয়েন্স অ্যামেচারের সাথে কাজ করে?
not good, not bad, but he is a nice person, that's it.
<laughs> Thank you, আশা করি আপনি এনজয় করবেন এবং খুবই এক্সাইটেড আপনাদের আশা। আমি এইভাবে শুট করতে পারতাছি না।
হ্যাঁ, আজকে আমরা যে শুট করছি এটা
আচ্ছা, আমাদের আপনারা আশা করি এনজয় করবেন আমাদের এই ভিডিও, কারণ এটা আমার ফার্স্ট টাইম, ফার্স্ট নাটক, ফার্স্ট প্রফেশনাল অ্যাক্টরের সাথে অভিনয় করা। তো সুস্মিতা সিনহা, তোমার কেমন লাগলো আমার সাথে অ্যাক্ট করে?
হ্যাঁ, আমার অনেক ভালো লেগেছে। আর হচ্ছে না, he is a nice person.
That's it, not just nice person, not a good actor?
No, actor হওয়া এত ইজি না, So যেহেতু এটা তার ফার্স্ট কাজ, so not good, not bad, but ফিউচারে I hope so ভালো করবেন আরো।
Of course. আসলে acting is very difficult. Blog করি, কিন্তু blogging and acting is not the same thing.
Yeah. No, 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 definitely no.
না, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আশা করি এনজয় করবেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্মিতা সিনহা, তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you so much for you. Bye.
অডিয়েন্সের জন্য সুস্মিতা সিনহা কিছু।
অডিয়েন্সের জন্য বলবো যে অ্যাকচুয়ালি এই কাজটা নন প্রফেশনাল কারোর সাথে করা, বাট অনেক ভালো লেগেছে। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে। আর সবসময় হচ্ছে বাংলা নাটকের পাশে থাকবেন। Thank you so much.
আমার গালিগালাজে কী হলো?
গালিগালাজ?
আসলে এটা কিন্তু অ্যাক্টিং, আমি কিন্তু যে ক্যারেক্টারটা প্লে করেছি এটা আমি না, কাজেই আপনারা আবার আমাকে সত্যি সত্যি ঘৃণা করতে শুরু করবেন না, I hope.
R basically আমিও এরকম না, আমি এখানে অনেক অ্যারোগেন্ট একটা ক্যারেক্টার প্লে করেছি। Actually I am not like that, but হচ্ছে গিয়ে thank you so much everyone, bye, see you.
Thank you, thank you.